টানা বৃষ্টিতে জলমগ্ন বিষ্ণুপুর ব্লকের ধানগোড়া, জনতা, বাগানেপাড়া ও লয়ার চরম দুর্ভোগে সাধারণ মানুষ। গত কয়েকদিনের টানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের ধানগোড়া, জনতা, বাগানেপাড়া ও লয়ার এলাকা। রাস্তায় হাঁটু থেকে কোমর জল, বহু বাড়ি ও দোকানে জল ঢুকে পড়েছে। জনজীবন কার্যত স্তব্ধ। ধানগোড়া থেকে জনতা যাওয়ার গ্রামীণ রাস্তা এখন কোমর জলের তলায়। প্রতিদিনের যাতায়াতে জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন স্থানীয় বাসিন্দারা। ধানগোড়া থেকে বাগানেপাড়া যাওয়ার রাস্তাও একইভাবে জলের নিচে। বিষ্ণুপুর পাত্রসায়ের রাজ্য সড়কের ধানগোড়া মোড় সংলগ্ন অংশেও উঠেছে জল, ফলে বন্ধ হয়ে পড়েছে স্বাভাবিক যান চলাচল। ধানগোড়া মোড়ের বাজার এলাকায় একাধিক দোকানের ভেতর ঢুকে পড়েছে হাঁটু জল। ব্যবসা বাণিজ্য পুরোপুরি থমকে গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, টানা বৃষ্টিতে শালবাঁধ ও মোলবাঁধে জলস্তর বেড়ে যাওয়ার পাশাপাশি মাঠ ও জঙ্গল থেকে নেমে আসা জল মিলে কার্যত বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে বিষ্ণুপুর ব্লকের এই সমস্ত এলাকায় জল যন্ত্রণা চরমে উঠেছে। দ্রুত জল নিষ্কাশনের দাবি তুলেছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি?
পরিস্থিতি খারাপ তো, ঘর দুরান পড়ে যাচ্ছে, যে জলে ভাসছি।
আচ্ছা, কেন রাস্তায়
রাস্তা তো ওভার জল আছে,
জল আছে, সমস্যা হচ্ছে যেতে?
সমস্যা হয় না। এই যে খিচুড়ি আনতে যাচ্ছি, এই যে অতটা জলে ঠান্ডায়।
কোন গ্রাম ওটা?
ধানগড়া।
আচ্ছা, এই রাস্তার উপর জল কি, কোথা থেকে এলো এই জল?
ওই শালবান মুলবান এধার থেকে আসছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে?
সমস্যা তো ঘরও তো সতে গেছে, ডুবে গেছে, ঘরেতেও তো একটা জল।
আপনার নাম?
ছায়া বাউল।
ছায়া বাউরি।
হুম।
ছিলেন, কি পরিস্থিতি
আমরা মাঠে বীজতলা দেখতে গেছিলাম। পরিস্থিতি খুব খারাপ, জলে ভর্তি তো গোটা মাঠ।
রাস্তা?
রাস্তার ওপারে জমি, রাস্তা জলে ভাসছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের জনতায় বাড়ি।
আর কোথায় জল জমা আছে?
জল জমে আছে, এইটা আপ টু চলে যাচ্ছে, আপনার দাপানজুড়ি পর্যন্ত যাচ্ছে।
আচ্ছা,
দাপানজুড়ি, পুরুষোত্তমপুর, ঘোড়া।
রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি খুব বেহাল একদম।
এই কতটা জল আছে রাস্তায়?
জল এক হাঁটু।
এই জল কোথা থেকে এসছে?
এই জল শালবাঁধ মূলবাঁধ মাঠের জল,
মানে বৃষ্টির জন্য
বৃষ্টির জন্যে
সমস্যা হচ্ছে।
সমস্যা, মানে পুরোটা সমস্যা।
আপনার নাম?
মিথুন পাল।
এই পরিস্থিতি আমরা বাঁচে দিতে পারছি না, এই গ্রামের মানুষ, গ্রাম ভাসছে জলে, আমরা চাষবাস করতে পারছি না, খেটে খেটে মানুষ সব, ঠিক আছে। আমরা গ্রামে যে পেরিয়ে নদীতে পেরিয়ে যে আমরা কাজ করতে পারবো সেটাও পাচ্ছি না। গ্রামটা পুরো ভাসছে, রাস্তার পরিস্থিতি ভেঙে দিচ্ছে, বছর বছর বন্যাতে রাস্তাঘাট বাগানা হচ্ছে না, রাস্তা ওই কালভারটা ভেঙে যাচ্ছে, কালভারটা বাগানা হয় নাই কোনো, জলের জন্য জল বছর বছর জল বয়ে যাচ্ছে, আমরা পেরাতে পার পার করতে পারছি না।
রাস্তার কি পরিস্থিতি এখন? কি পরিস্থিতি রাস্তার উপরে? এইদিকে এদিকে জল আছে রাস্তায়। কতগুলি গ্রাম আছে ওইদিকে?
গ্রাম আমাদের এখানে মোটামুটি না হলেও 7 9টা।
এইদিকে তাকান, এইদিকে কতগুলি গ্রাম?
হ্যাঁ, সাতটি গ্রাম।
বিকল্প রাস্তা নেই?
সাত।
বিকল্প রাস্তা নেই? হ্যাঁ।
এখানে কোনো কোনো কালভার্ট করে নাই, আর নাই ব্রিজ করে নাই।
আচ্ছা।
আমরা বাঁচবে করে এখানে?
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাঘাট করতে হবে, আর এই লালা ঘাট সব মানে বুঝে গেছে, এগুলো ঝাড়া হয় নাই, জমি চাষ করতে পারছি না, চাষ করে খেতে পারছি নাই।
আপনার নাম?
গুণহর দাস।
কি?
গুণহর দাস।
গুণধর দাস।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।